একশো পার্সেন্ট নিশ্চিত ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল। Indian Premier League আইপিএলের একষট্টিতম ম্যাচে লখনউ সুপার জায়ান্টস মুখোমুখি হবে সানরাইজার্স হায়দ্রাবাদের। এই ম্যাচের ফলাফল খেলা শেষেই জানা যাবে, কিন্তু খেলা শুরু হওয়ার একদিন আগেই ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, লখনউ সুপার জায়ান্টস মুখোমুখি হবে সানরাইজার্স হায়দ্রাবাদের। এই খেলাটি অনুষ্ঠিত হবে লখনউ সুপার জায়ান্টসের ঘরের মাঠ একানা ক্রিকেট গ্রাউন্ড স্টেডিয়ামে। এই ম্যাচের ফলাফল উভয় দলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা লখনউ সুপার জায়ান্টস ইতিমধ্যে এগারোটি ম্যাচ খেলেছে, যার মধ্যে পাঁচটিতে জয়লাভ এবং ছয়টিতে পরাজয় বরণ করে দশ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের সাত নম্বরে অবস্থান করছে। অপরদিকে সানরাইজার্স হায়দ্রাবাদ সমান সংখ্যক এগারোটি ম্যাচের মধ্যে তিনটিতে জয়লাভ এবং সাতটিতে পরাজয় বরণ করে সাত পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের আট নম্বরে অবস্থান করছে। তাই বলাই যায়, আগামীকালকের এই ম্যাচটি উভয় দলের জন্য হতে যাচ্ছে তুমুল হাড্ডাহাড্ডি লড়াইয়ের ম্যাচ। শক্তি এবং সামর্থ্যের দিক বিবেচনা করলে লখনউ সুপার জায়ান্টস অনেকটা এগিয়ে থাকবে এবারের সানরাইজার্স হায়দ্রাবাদের তুলনায়। যদিও সর্বশেষ পাঁচ দেখায় সানরাইজার্স হায়দ্রাবাদের চেয়ে লখনউ সুপার জায়ান্টসই এগিয়ে আছে। এই ম্যাচের ফলাফল নিয়ে ভক্ত এবং ক্রিকেট সমর্থকদের মাঝে রয়েছে তুমুল উত্তেজনা। এদিকে এই ম্যাচে সানরাইজার্স হায়দ্রাবাদের তুলনায় লখনউ সুপার জায়ান্টসকে এগিয়ে রাখছে ক্রিকেট বিশ্লেষকরা। তবে সবাইকে চমকে দিয়ে একদিন আগেই ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল। বিড়ালের ভবিষ্যৎবাণী থেকে জানা যায় যে এই ম্যাচেও সুপার জায়ান্টস এগিয়ে থাকবে। দর্শক, Indian Premier League আইপিএলের একষট্টিতম ম্যাচে লখনউ সুপার জায়ান্টস নাকি সানরাইজার্স হায়দ্রাবাদ, কোন দল জিতবে তা আপনিও জানাতে পারেন আমাদের কমেন্টস বক্সের মাধ্যমে।